We want justice! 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 We want justice! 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 বিচার চাই, বিচার চাই! বিচার চাই, বিচার চাই! বিচার দাও, বিচার দাও!
বুধবার শিলচরের গরম মশলা, ডেইলি পাঁচশালি প্রয়াস, রুবি সিলেটি ভ্লগ, আরও অন্যান্য ইউটিউবার এবং ভ্লগাররা কলকাতার আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক খুনের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে প্রেমতলা পয়েন্ট থেকে মিছিল বের করে হাতে মোমবাতি ও প্ল্যাকার্ড নিয়ে মিছিলটি silchar ক্ষুদিরাম মূর্তির পাদদেশ পর্যন্ত গিয়ে উত্তাল প্রতিবাদ করে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারী ইউটিউবার ব্লগাররা জানান, তরুণী চিকিৎসককে এভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ডে লজ্জিত সারা দেশ। এই ঘটনা আবারও প্রমাণ করছে যে মহিলারা নিরাপদ নন। এই ঘটনায় জড়িত অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে তাঁরা আরও আন্দোলন গড়ে তুলবেন বলেই কড়া হুঁশিয়ারি দেন।
আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা জানি যে কলকাতায় এত জঘন্যতম একটা কাণ্ড ঘটছে, ওইটারই আওয়াজ উঠাইতে আমরা সবাই এখানে জড়ো হয়েছি। কারণ যেটা নির্ভয়া কেসে হয়েছিল, মাত্র 48 আওয়ার্সে দোষীরারে ধরা হয়েছে, কিন্তু এতদিন পরেও এখনও জাস্টিস পাওয়া যায় না। তো আমরা আরও দ্রুত গতিতে যেন জাস্টিস পাই, এটাই আমরা সরকারের কাছে আবেদন রাখলাম। আর সরকার, কলকাতা সরকারের দিকে তাকাইয়া দেখলাম যে কেসটা পর্যন্ত সিবিআইয়ের হাতে গেছে গিয়া। ওইখানের মানুষ এবং আমরা সরকারের সত্যি খুব একটা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারলাম না। কারণ যে কলকাতা সরকার যার, মিনিস্টার যার, তাইন আবার কার থেকে জাস্টিস চাইরা জানি না। তবে আমরা কিন্তু সরকারের আশায় বওয়াত, আমরা সিবিআইয়ের আশায় বওয়াত, যাতে আমাদের অভয়া, আমাদের তিলোত্তমা খুব তাড়াতাড়ি জাস্টিস পাক। এই জাস্টিস খালি তিলোত্তমার না, আমরা সব মেয়েরার, যাতে আমরারে কে রক্ষা করতো। আমরা প্রত্যেক সময় কোনো মেয়ে নাই যারা এইরকম একটা ফেজের দিয়া গেছি না, কম বেশি মলেস্টেশন, এটা সেটা। তো আমরা কইমু যেন আরও ভালো ল আনুক এটার উপরে, আমরা যেন সেফটি, এত ইন্ডিপেন্ডেন্সের এত বছর পরে আমরা যদি সেফ ফিল করি না আমরা নিজের শহরে, এটার থেকে দুঃখজনক কিছুই না। তো আমরা প্রশাসনের কাছে এটাই প্রার্থনা, শুধু তিলোত্তমার কেসের লিগাই না, একটা পার্মানেন্ট ল আনা হোক, যাতে আমরা মেয়েরারে আমরা দেশে সেফটি দেওয়া হোক, এতটুকু আবেদন সরকারের কাছে।
হচ্ছে ঘটনা যেটা হয়েছে আমাদের কলকাতাতে, যে জঘন্যতম ঘটনা হয়েছে, এটা অহরহ কয়েক বছর ধরে আমরা যদি দেখে আসি, এটা কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে। আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে এত কথা বলি, এত কিছু করি, বাট আমরা ওমেনরা সেফ কোথায়? আমাদের স্বাধীনতা কোথায়? স্বাধীন হয়েছে দেশ, বাট আমরা স্বাধীন হইনি। রাখি পূর্ণিমা যায়, সব কিছু যায়, আমরা কাকে রাখি পরাবো? যেই ভাইরা আমাদের রক্ষা করার, তারাই ভক্ষক আমাদের। তো তার জন্য আমি চাই গভর্নমেন্টের কাছে আমার এটাই ব্যাপার যে কি হবে কি না সেটা জানি না, মানে কঠোর আইন হোক, আর প্রত্যেকটা স্কুলে সেলফ ডিফেন্সের, মেয়েদের জন্য সেলফ ডিফেন্সের যাতে ক্লাস কম্পালসারি করে, যাতে আমরা সেফ হয়ে আমরা নিজের প্রোটেকশন নিজে করতে পারি, কারোর উপর দিয়ে তাকাতে যাতে না হয়, আমরা সেই জিনিসটা আমরা নিজের সেলফ ইন্ডিপেন্ডেন্টলি আমরা নিজের প্রোটেকশন নিজে নিতে পারি, সেটাই আমি আবেদন করছি গভর্নমেন্টের কাছে।